العالمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. রব্বুল আলামিন, তুমার নাম রহমান, তুমার নাম রহিম, তুমি গফুরুর রহিম, ইয়া আল্লাহ। আল্লাহ, সারাদিনের ব্যস্ততার পর, ক্লান্তির পর তুমার বান্দারা বাড়িতে, তুমার বান্দিরা বসে বসে তুমার কালামের আলোচনা শুনতেছে। আল্লাহ, মনে করে মন চাইতেছে, বুকে ব্যথা করে, কোমরে ব্যথা করে বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু তুমার কালামের আকর্ষণে সারা জিন্দিগির গুনাহ থেকে ক্ষমা পাওয়ার জন্য এই মুহূর্তে যারা বসে তুমার দরবারে হাত তুলেছেন, আল্লাহ, প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, এই মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা কষ্ট করলো, সাহায্য দিল, সহযোগিতা দিল, সুপরামর্শ দিল, বিশেষ করে আমার যুবক ভাইরা অনেক পরিশ্রম করে যে মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ, সমস্ত কিছুকে তুমি কবুল করে নাও। সবটুকুন সর্বপ্রথম মদিনার হাবিবের নুরানি রওজা মুবারকে পৌঁছাইয়া দেও আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আমাদের অনেকের মা এই দুনিয়ায় নাই, অনেকের আব্বা এই দুনিয়ায় নাই। আল্লাহ, যে মা বাপ তাদের সারা জীবনটা আমরা আওলাদের জন্য কাটাইয়া দিল, ভালো খাবার খাওয়া সম্ভব হলো না, ভালো কাপড় পরিধান করতে পারলো না, অভাবের জিন্দেগি ছিল, মাথার ঘাম পা দিয়া গেল। অনেক সময় নামাজ কাজা হয়েছে, রোজা ছেড়ে দিয়েছেন, একমাত্র এই আওলাদকে লালন পালন করার জন্য, সুশিক্ষায় শিক্ষিত করার জন্য। আজকে এই আওলাদেরা জমিনে আর আমাদের মা বাপ অন্ধকার কবরের গাড়ায় শুয়ে আছে। রব্বুল আলামিন, তুমার কুদরতের কদমে ধরি আমরা আওলাদেরা আরজ করতেছি, আজকের এই মাহফিলটা আমাদের মা বাপের জন্য নাজাতের জরিয়া বানাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের মা বাপের কবরগুলিকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাইয়া দাও। রব্বুল আলামিন, তুমার দরবারে আরজ করতেছি, আয় আল্লাহ, যাদের মা বাপ জমিনে আছেন, তাদের হায়াত দরাজ করে দাও, সুস্থতার জীবনটা দাও। আয় আল্লাহ, দুনিয়া এর চাইতে বড় শান্তির জায়গা আর নাই, এর চেয়ে বড় দোয়ার জায়গা আর নাই। সারাদিনের ক্লান্তির পর মা বাপের সামনে গিয়ে চেহারা দেখা মাত্র সারাদিনের পরিশ্রম ক্লান্তি দূর হয়ে যায়।
রব্বুল আলামিন, যাদের মা বাপ জমিনে আছেন, হায়াত দরাজ করে দাও, সুস্থতার জীবনটা দাও। তৎসঙ্গে আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আর যারা এই মাহফিলটা দিয়েছে, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, ভাই বোনেরা, বিবি বাচ্চারা, প্রতিবেশীরা, মহল্লাবাসীরা, খাস করে এই মহল্লার যত তোমার বান্দা বান্দিরা অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, আজকের এই মাহফিলটা তাদের জন্য নাজাতের মাগফিরাতের জরিয়া বানাইয়া দাও। যে যে আশা নিয়ে হাত তুলেছেন, প্রত্যেকের দিলের নেক আশাগুলি পূর্ণ করে দাও। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ, শিফায়ে আজেলা দাও। ব্যবসায়ী ভাইয়েরা বসে আছে, তাদের ব্যবসায় খায়ের বরকত দাও। অভাবী যারা, অভাব দূর করে দাও। অনেক ঋণগ্রস্ত হয়ে গেছে, ঋণ থেকে মুক্ত করে দাও। খাস করে আল্লাহ, যুব সমাজ আজ বড় চিন্তিত, চাকরি নাই, রুজি নাই, ব্যবসা নাই, অন্ধকার জীবন সামনের দিকে দেখতেছে। আল্লাহ, তোমার কুদরতে গায়েব থেকে তাদের হালাল রুজি রিজিকের ব্যবস্থাটা করে দাও। শিক্ষিত যারা, তাদের কর্মসংস্থানের ব্যবস্থাটা করে দাও। মা বোনেরা বাড়িতে বসে হাত তুলেছেন, তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, এই জমিনে যতদিন রাখো, ইজ্জতের জিন্দেগিটা দিও, সুস্থতার জিন্দেগিটা দিও, অভাবের জিন্দেগির হাওয়ালা করিও না, দুশ্চিন্তার জিন্দেগি, পেরেশানির জিন্দেগির হাওয়ালা করিও না। আল্লাহ, আমাদের প্রত্যেকের রুজিতে বরকত দেও, হায়াতে বরকত দেও, মালের মধ্যে বরকত দেও, ইলমের মধ্যে বরকত দেও, আমলের মধ্যে বরকত দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমাদের গুনার কারণে নারাজ হইয়া জালিমদের জুলুমির হাতের হাওয়ালা আর বানাইও না আল্লাহ। জালিমদের জুলুমির হাত দিয়া আর নির্যাতনের শিকার করিও না মাবুদ। আমাদের চোখের সামনে ওদের বিবি বাচ্চাদের বেইজ্জতিটা করাইও না। আমাদের চোখের সামনে মসজিদ মাদ্রাসা বন্ধ করাইও না আল্লাহ। তোমার কুদরতের কদমের মধ্যে ধরে আরজ করি মাবুদ, আমাদের সমাজের যারা তোমার নাফরমানিতে লিপ্ত হয়ে গেছে, তোমার গাইবী শক্তি দিয়ে তাদেরকে হেদায়ত করে দাও। আমাদের এই জন্মভূমি ভারতবর্ষে তুমি শান্তি, সম্প্রীতি, শান্তির পরিবেশটা তৈরি করে দাও। আমাদের মধ্য থেকে ধর্মীয় ভেদাভেদ, ভাষার ভেদাভেদ, হিংসা বিদ্বেষ দূরীভূত করে দাও। প্রতিটা ধর্মের মানুষ আমরা মিলেমিশে শান্তিতে বসবাস করতে পারি, এ তৌফিক দাও। রব্বুল আলামিন, আমাদের জীবনের শেষ সময়টা কখন আসবে জানি না, যখন আসবে আল্লাহ, আমাদেরকে রাস্তাঘাটে ফেলাইয়া বেইজ্জতির মউতটা দিও না। চুর ডাকাতের হাতের হাওয়ালা করিয়া, জালিমদের হাতের হাওয়ালা করিয়া, গাড়ির নিচে ঢুকাইয়া বিনা তওবায় নাপাক অবস্থায় মউতটা দিও না আল্লাহ। বিছনায় শুয়াইয়া নামাজ রোজা কাজা করাইয়া মাস দিন গড়াইও না আল্লাহ। জীবনের শেষ সময় নূরের নবী নয়নের সামনে হাজির করে দিও আল্লাহ। আর আমাদের জবানটা দিয়ে দুনিয়ার জীবনের শেষ কথাটা বারবার জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.